অর্থনীতি ভঙ্গুর, দেশ থেকে পাচার হচ্ছে পুঁজি, ব্যাংক খাত ব্যাপক বিশৃঙ্খল, এমনটাই মনে করেন অর্থনীতিবিদরা। তারা বলেন, বিদেশি ঋণের সুদ পরিশোধ বাবদ ব্যয় বাড়ছে। এমন পরিস্থিতিতে প্রস্তাবিত বাজেট যেন হাত পা বাঁধা বলির পশু। ঘাটতি মেটাতে টাকা ছাপিয়ে ব্যাংক থেকে সরকার ঋণ নিলে দেশের অর্থনীতির জন্য তা আরও বিপজ্জনক হবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
ফরমার সেক্রেটারি এবং কন্ট্রোলার।
রাজধানীর একটি হোটেলে অর্থনীতির চালচিত্র ও প্রস্তাবিত বাজেট শীর্ষক আলোচনা সভার আয়োজন করে Newspaper Owners Association of Bangladesh, NOAB ও সম্পাদক পরিষদ।
ডিটেল কোনো বিষয়ে না গিয়ে
আলোচনায় অংশ নেন বিশিষ্টজনরা। স্বাগত বক্তব্যে নোয়াবের সভাপতি এ কে আজাদ এমপি জানান, অর্থনীতি নাজুক অবস্থায় আছে।
100 বিলিয়ন ডলার লোনের মধ্যে সরকারি লোনই হচ্ছে 79 বিলিয়ন ডলার। সেই লোনটা কোথায় ব্যয় হচ্ছে? সরকারের এখন নতুন মেগা প্রকল্প নেওয়া ঠিক হবে না। যে প্রজেক্টগুলো 80%, 90% শেষ হয়েছে সেই প্রজেক্টগুলো শেষ করা যেতে পারে, কিন্তু নতুন প্রজেক্টে লোন করে আমি মনে করি না যে আমাদের ওপরে ট্যাক্সের আবার বোঝা চাপিয়ে দেওয়া হোক।
অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান দাবি করেন, বাজেটে আমলার মতামতকেই প্রাধান্য দেওয়া হয়েছে।
আরেকটা যেটা অ্যানালাইটিক্যাল একটা।
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নানান পরিস্থিতি ও সীমাবদ্ধতার মধ্যে প্রস্তাবিত বাজেট হাত পা বাঁধা বলির পশুর মতো।
সামগ্রিক অর্থনীতির যে টানাপোড়েন বলি বা অস্থিরতা বলি বা ভঙ্গুরতা বলি, তার প্রেক্ষাপটেই কিন্তু এই বাজেটটিকে দেখতে হবে। এই পরিস্থিতির সীমাবদ্ধতার মধ্যে প্রস্তাবিত বাজেটকে এক হিসাবে বলা যায় যূপকাষ্ঠে বাঁধা বলির পশুর মতো, যেটা ইংরেজিতে বলে স্যাক্রিফিশিয়াল ল্যাম্ব, হাত পা বাঁধা।
বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন জানান, ঋণ খেলাপিরাই এখন দেশের জন্য একটি বিজনেস মডেল।
বিজনেস মডেল হলো খেলাপি ঋণ মডেল। ঋণ নেবেন, খেলাপি করবেন, বাস টাকা পয়সা বানাবেন। ওই খেলাপি ঋণ মডেল তো আমার মনে হয় চালু করা উচিত, যে এইরকম মডেল তো কাজ করে, প্রবৃদ্ধিও হয়, আবার মূল্যস্ফীতি নাকি নেমে যাবে।
অনুষ্ঠানে অন্য আলোচকরাও বলেন, প্রস্তাবিত বাজেট আশানুরূপ বা জনবান্ধব হয়নি।
অর্থনৈতিক যে প্রাক্কলনগুলো।
Kamrul Hasan, DBC news, Dhaka.